শোবিজের চাকচিক্য ছেড়ে ধর্মের ছায়াতলে ফেরাটা তারকাদের ক্ষেত্রে নতুন কিছু না। এখন পর্যন্ত দেশ বিদেশের বহু তারকারা এমন নজির ঘটিয়েছেন। বাংলাদেশের শোবিজাঙ্গনেও রয়েছে এমন অনেকেই। এবার আলোচিত শিশু শিল্পী সিমরিন লুবাবার দেখা মিলল এমনই বদলে যাওয়া এক রূপে। অনেকদিন ধরে নানা আলোচিত কাণ্ডে সংবাদের শিরোনাম হয় লুবাবা। নেটিজেনদের কাছে পরিণত হয় হাসির খোরাকে। তবে তার বয়স বিবেচনায় এসব চর্চা থেকে সরে আসে সকলেই। সিমরিন লুবাবা ফের সংবাদের শিরোনাম। তবে এবার প্রেক্ষাপটটা একটু ভিন্ন। অনেকদিন ধরে নিজেকে ইসলামের ছায়াতলে এনেছে লুবাবা। তবে নিয়মিত রয়েছে ভ্লগিংয়ে, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুড ভ্লগিং, ট্যুর ভ্লগিং করছে নিয়মিত। এছাড়াও ইসলামিক ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবেও নেটিজনদের কাছে প্রিয় মুখ হয়ে উঠেছে সে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
বলা বাহুল্য, তাকে নিয়ে এখন অনেকেই প্রশংসায় মাতছেন। ফলে বিভিন্ন সাক্ষাৎকারে এই পরিবর্তন নিয়ে মুখোমুখিও হচ্ছেন লুবাবা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অনুরাগীদেরকে ইসলামের ছায়াতলে আসা এই শিশু শিল্পী শোনালো পরকালের কথা। এ সময় লুবাবা সর্বদা ইসলামের পথকে অনুসরণ করার আহ্বান জানান। লুবাবাকে বলতে শোনায়, আশেপাশের মডার্নদের মতো ফলো করতে গেলে যেটা হয়, আমাদের আসল যে লক্ষ্য পরকাল, আমরা সেটাই ভুলে যাই। যেমন আমরা মিডিয়াতে কাজ করি, কাজ করা যায়, কিন্তু কাজের ক্ষেত্রে ইসলামিক যে ওয়েটা আছে বা উদ্দেশ্য আছে সেটা অনুসরণ করা বেটার। আর ইসলামের পথ বেছে নেওয়াটা আমার জীবনের একটা best decision. Merin Amin, GTV news.